প্রিয় শায়েখ, তারাবির নামাজ না পড়লে কি গুনাহ হবে? অনেকেই বলে তারাবির নামাজ পড়লে রোজা হবে না, কথাটা কতটুকু সত্য জানতে চাই। রোজা কোনো অসুবিধা হবে না, তারাবি পড়লে সোয়াব, না পড়লে গুনাহ আর কতটুকু হইবে, এটা বেশি দরফাকড় হবে না। ক্রিমিনাল লতে এটা সুন্নাহ, সুন্নাহ ছেড়ে দেওয়ার যতটুকু গুনাহ, এই এটার জন্য বেশি দরপাকড় নয়। তবে অনেক অসংখ্য অসংখ্য নেকি এখানে আছে। তাই আমল লাইল এটা নবীজি পড়তেন সব সময়, এই নিয়ামত হাতছাড়া করবেন না। পড়ি আমিন। দণ্ডবিধি সিস্টেমে বললাম আর কি। প্রিয় হুজুর, অনেক শিক্ষক ক্লাসে ভালোভাবে পড়ায় না, যাতে করে শিক্ষার্থীরা তার প্রাইভেট পড়ে। এতে অনেক শিক্ষার্থীদের বাধ্য হয়ে প্রাইভেট পড়তে হয়। শিক্ষকের প্রাইভেট পড়িয়ে টাকা নেওয়া কি জায়েজ হবে? প্রাইভেট পড়িয়ে টাকা নেওয়া জায়েজ আছে, কিন্তু সিস্টেম করে প্রাইভেট না হলে ক্লাসও হেডে, ঠিক কিনা? এগুনের একরকম রাহ, এগুনের একরকম উসুলা তরি ফেডে হলো আনেরে, ঠিক কিনা? সুজুর চার, সতর্ক থাকুন, সতর্ক সবাইকে পড়াইবে, তবে প্রাইভেট পড়ানোর জন্য উৎসাহ দিতে পারেন। বলে এই ক্লাসে যে পঁয়ত্রিশ চল্লিশ মিনিট সময়, এটা তো তোর তো জ্ঞান কম, তুই আমার কাছে প্রাইভেট ভাবে আসিস, ভালোভাবে পড়া পড়ামু ইনশাল্লাহ। আমি প্রাইভেট পড়াই বিনা হইসা, তার তো মাল আছে রে ভাই, আর কাছে উঠলে আমি আরো আরো টিয়া দিই, বিশ হাজার পঞ্চাশ হাজার দশ হাজার তো হর তোরা, আমি উল্টা হইসা দিই, কারণ আয় তো তো করি না এক ক্লাসে তো মাল যা লইয়া লাই, আরে এ বোঝস না তো হিয়া না কিছু কচুর টিয়া দি কুইয়ের টিয়া হুজি আর কি, কথা বুঝছি? তো এভাবে প্রাইভেটের টাকা যায় যাচ্ছে, অসুবিধা নাই, তবে এভাবে বাধ্য করিয়েন না, মারিয়েন না, কথা বুঝছেন নি? আর পরিমাণের লাইনি পরিমলের লাইনি হাতে দশ নম্বর বাড়াই দিবে, এ কথাকে মাইয়া বেগ গুণের দর্শন করে দিছে। নাউজুবিল্লাহ। আল্লাহ আমার জাতিকে তুমি বুঝাও। হুজুর, আমার একটা মেয়ে বন্ধু আছে, আগে তার সাথে অনেক কথা বলতাম, এখন তার বিয়ে হয়ে গেছে দুই মাস, এখন সে আমাকে কল দিয়ে বলে বিয়ে করতে চায়, ওই স্বামী তার ভালো লাগে না, এখন আমি কি করব? আমার তাকে খুব ভালো লাগে। হ্যাঁ, সুন্দর প্রশ্ন। এখন এই যে তোর যে ফোন করে, তুই তার ফোন ধরাটাও তো জায়েজ নেই, ঠিক আছে নি? ও প্রিয় ভাই, তুমি প্রিয় বোনকে ব্লক করিবা, ব্লক করি তুমি তোমার প্রিয় বোনের জন্য দোয়া করবা, ওই হাজব্যান্ডের জন্য দোয়া করবা, আল্লাহ বিয়ে যেহেতু হয়ে গেছে তাদের সংসারটা তুমি টিকাও। তোমার মুসলমান ভাই তার ওয়াইফটারে তুমি ফরকিয়া করে নিয়ে আসলে মারাত্মক গুনাহ হবে। আল্লাহ বলছেন ওয়াল মুহসানাতু মিনান নিসায়, যে সমস্ত মহিলাগুলোর বিয়ে হয়েছে তারা ক্যান্টনমেন্ট আছে সুরক্ষিত দুর্গে, তাদেরকে বিয়ে করা তোমার জায়েজ হবে না। তুমি দোয়া করবে আল্লাহ বিয়েটা টিকাও, তবে বাইরের মতো করি কও, তবে যদি কোনো কারণে বিয়েটা ভেঙে যায়, তুই তো ব্লক করছ থেতিরে, হেতি যদি আবার আয় ভাই তুই আরে বিয়ে কর, নয় শেষ, তাহলে কেন করবি? তুই কিচ্ছু করছ, আরো অপেক্ষা থাকবি, দেখ জামাইয়ের লোকে কোন রকম মিলে ঝুলে ফিড়ি ফাড়ি তিরে নেয় কিনা। দেখছ দে এ তিন তোহর পালন করিয়ে এলেছে, বিয়া টেকে না, তখন তুই সুন্দর করি প্রস্তাব দিবি, আঙ্কেল আসসালামু আলাইকুম, আরে নিয়ামত তো মাহরুম করছেন, লাভ হইল নি, কপালে লেখা ছিল তাকে পাওয়া হবে। যদি মাইয়ার বারা তোর এরপরও ফেড়ে, তুই ধৈর্য ধরবি, এ হুজুরের ধরবি, হুজুর ছান না কলজা হাডিজার মাইয়াও বিয়া বই তো হাগল। তবে তুই যদি কোন রকম হুসলে টুসলে লইয়া নস, আল্লাহ দেখেননি? দেখেননি? তুই যে আরেক মুসলমান ভাইয়ের বউটা নিয়ে আসলি রবের সামনে, সেদিন কি জবাব দিবি? ইত্তাকিল্লাহ ইয়া শাবাব, আমার আল্লাহকে ভয় করো। এই প্লেট, এই খানাটা তোমার প্রিয় ভাইয়ের অধিকার। তুমি তোমার ভাইকে বিবাহ বিচ্ছেদ থেকে তুমি সাগরে ভাসাইলা, আল্লাহ তোমাকে ভাসাইব। প্রিয় যুবক, তুমি তার সাথে প্রেম করি কথা বলিও না, শুভু শুভু আল্লাহরে দরখাস্ত মারো। আর তোমার হবু শ্বশুর বাইরে তা করে কো, আল্লাহ আমার হাতের রিজিক লই গেছে গা, তাকে ইনসাফ করো। ঘটনা ঘটা কে? এইভাবে জয়নব বিনতে জাহাশের বিয়ের কিচ্ছাটাও হিডারে রে এগা ছিল জায়েদের বউ, হুজুরের হালিককে হুতের বউ, কিন্তু দোনকা বনে না। বিশ্ব সুন্দরী জয়নব বিনতে জাহাশ, হায় হায় দোনকা ফাইট লাগি যায়। নবীর হুতের বউ, নবীর ঘর মামলা মোকদ্দমা, প্রধান বিচারপতি গড়ের ভিত্তে ক ধৈর্য ধরে রে হুত, রায় দে রায় দে বৌমা গা এত সুন্দর, আর আফন মামতো বোন হুয়াতো বোন, আই হেবুড়ির মামতো ভাই, আবার আই নবী, কত দিক দিক হেস হাত করে একদিন তালাক দিয়ে এলেস। নবীজির কাছে আয় কানতে কানতে এগর হেগর, আহা নবী আমারে আমনের হালিকা হুতে খাইছে ও নবী গো নবী, আমনে আমার আপন মামতো ভাই, জায়েদের মতো ইচ্ছা কলজার টুকরা আর কনায়। মহিলার ঘরে তালাক দিলে কত কান্দা কান্দে, কিন্তু তালাকের আগে স্বামীর কুত্তে তোর লাগে কিরকম, এ তালাকটা দিলে রে শেষ, মহব্বত বাড়ি যায়, ইবলিসে প্রেম লাগায়, তখন ঘরের দিকে চায় কান্দে, আহারে গল্লে ফিতিছি, আহারে এই বাড়ির ফেয়ারা বুঝি আর খাইতার ন, afsari হুজুরের বাড়ির লগে বাড়ি, আহা ও আল্লাহ তুই আরে কিতা করলা, এজন্য তালাক দিচ্ছে আল্লাহ। এই মামলাটাতে আমরা অনেকে পড়ে গেছি রে, আল্লাহ তুমি আমাদেরকে উদ্ধার করো আল্লাহ, আমিন ক। বিয়ার পরে বুঝবি। তো নবীজি শিখে দিছে আম্মা জয়নব বিনতে জাহাশেরে, তুমি পড়িবা আল্লাহুম্মা কি দোয়াটা না আছে না? হ্যাঁ, আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি ওয়াখলুফনি খায়রাম মিনহা, এ দোয়া শিখে দিছে। এবারে তা আরব দেশের লোক আরবি বোঝে। আল্লাহ আরে বেশি তালাকের মুসিবতে তো বাঁচান, আর আপনি আরে এর চেয়ে ভালো একটা প্রতিদান দেন। হে মাসুম ভাই খেয়াল করেন। এবার ম্যাডামে ভাই দোয়াইটা হরে আর চিন্তা করে, কিরে যাইদে তোর বিশ্বনবীর ঘরে থাইউ, এর চেয়ে বড় ভালো স্বামী আর কোথায় রে হাইউ? নবী আরে কি দোয়ারে শিখাইল। ওমা দুই তিন মাস পর এবার স্বপ্ন দেখে ওনার বিয়া আসমানে হইতে আছে, বিয়া অনুষ্ঠান কমিউনিটি সেন্টার আসমানে চলে। সুবহানাল্লাহ কও। কে স্বপ্ন দেয়? জয়নব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহা। নবীর কাছে বেইনা আসে, ক নবীও আহা কি স্বপ্ন আজ দেখলাম, তাবির করেন। এবার এর আগে জিবরিল আমিন আসে, ক নবী ঘটনা ঘটে গেছে। ক কিতা? ক বিয়ে জয়নবের লগে। আহারে জিবরিল ইডিনি করস, এরে ফেসবুকে উড়ি যাইব, বিবিসি নিউজে উড়ি যাইব, যমুনা টেলিভিশনে উড়ি যাইব কালকে সকালে। বার করে দিছে। আব্বা কয় ইয়া বুনাইয়া লা তাকুল আবাইয়া আবাইয়া, হুত আব্বা আব্বা করস কা, বালকুল লা ইলাহা ইল্লাল্লাহ, হুতে তুই লা ইলাহা ইল্লাল্লাহ কয়। লক্ষ্মীপুর তো ফায়ার সার্ভিস থেকে হেরা গাড়ি লই আইব, এসকেভেটর লই আইব, তোরে বাঁচাইব। বারো তেরো ঘন্টা লাগবে, ব্রিজ ভাঙ্গি গেছে ভূমিকম্পে, গাছ উঠছে, আর হেতারাও যদি ভূমিকম্পে ডিসি অফিসে মরি থাক, তোরে কে বাঁচাইব? আব্বা তুই আব্বা আব্বা করছে রে হুত, তুই লা ইলাহা ইল্লাল্লাহ কর, তুই লা ইলাহা ইল্লাল্লাহ কই যদি মরস, অন তাই তোর আচ্ছা ভিতরে টান দিলে তোর কলজা চলাই যাইব। হুত রে ও হুত, তুই লা ইলাহা ইল্লাল্লাহ ক, আ তুই লা ইলাহা ইল্লাল্লাহ কই যদি মরস আব্বা আমরা জান্নাতে যাইম, তোর লগে হাত দিয়ে হইব। ইয়া বুনাইয়া কুল লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলছেন লাকিনু আমওয়াতাকুম বিলা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা মুমূর্ষু রোগীর লা ইলাহা ইল্লাল্লাহ তলকিন দাও। কি তলকিন? লা ইলাহা। ওই শেষ সেকেন্ডে যখন সাকরাতুল মউত আইব, আব্বার হিতানো বই, মার হিতানো বই, ডার্লিং এর হিতানো বই, হেতির কোয়ালার দিকে, ডার্লিং কত প্রেম করে তোমারে বিয়ে করছিলাম, তোমার তো শেষ অবস্থা, আইসিইউতে লতা হান্দা করে দিছে, তুমি লা ইলাহা ইল্লাল্লাহ বলো। ডার্লিং এর লগে প্রেম করিনি বিয়ে করছ না, বিয়ে করি প্রেম করছিলি, বিয়ে করি প্রেম করছিল, বিয়ে করি। তখন ঢাকা মেডিকেল হান্দায় বাবির কোয়ালো ধরি কেব, প্রিয়তমা বলো না তুমি লা ইলাহা ইল্লাল্লাহ। মা এন্ত মলতে লাগলে মারে কইবি, মা গো ও মা বুঝা যাচ্ছে আমরা তো আর নাই, আপনি লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন। ওই সময় তার জান্নাতের রেজাল্ট শিট প্রস্তুত করা হচ্ছে। এইটা নবী সহিহ হাদিসে বলছি, এটা করিবার লাই। আর আঙ্গ সমাজ কত কান্দা কান্দি কান্দাকাটি করে। বছর ভাই আইলে ব্যাংকে তু বড় বইনে কয়, আহারে ভাই তুই চাকরি কর আরো কর, তোর বরে হুলাইতি হুলো নিরে হুলাইতি গে। আহা ভাই কিতা বোন কি হয়েছে? আহা করছা ও বড্ডা ভাই ও বড্ডা ভাই আহা কিতা চাইতেন আইসে ন ভাই গো, উত্তরের ঘর মা কাতলা মাছের মতো লাফারো বায় গো। এরকম সিটিং মহিলা আমাদের এই এলাকা নাই রে। এই কথাটা শিখে ফেললে আমি মূলত আইসি তো করে। ওই শেষ সময় শুধু তারে কলমা মনে করাইবা, আব্বা বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সূরা ফালাক নাস পড়বেন, ইখলাস পড়বেন, ইয়াসিন পড়বেন, এগুলো পড়ে পড়ে তারে কলমা মনে করাই দিবেন। ওযু ভঙ্গের কারণ কয়টি? আর জোরে। নামাজ ভঙ্গের কারণ কয়টি? আর জোরে। একসাথে কি দশটি উনিশটি বেড়া। ইমান ভঙ্গের কারণ কয়টি? সোনা মেয়া ধরা খাইছেন খাইছেন খাইছেন। ইমান ভঙ্গের কারণ যে আছে বাবুল ভাই রে, কোতবা তো নিলি না রে ভাই, বাবুল ভাইয়া খাইছে। ইমান ভঙ্গের কারণগুলো যে আছে তুমি এখনো শিখলা না রে। ইমান ভঙ্গের কারণ দশটি, কয়টি? এ দশটা জিনিস শিখে কবরে আপনাকে আসতে হবে। এক নম্বর হচ্ছে কুফর। কুফরের বিস্তারিত ব্যাখ্যা এখানে দিয়া দিছি, কইছি যে চল্লিশ পৃষ্ঠা। দুই নম্বর হচ্ছে শিরক। শিরক মানে অংশী স্থাপন করা, উলোহিয়ত, খুলকিয়ত, রুবুবিয়ত, কোন সেক্টরে আল্লাহর সাথে শরিক আসেনি নাই। অনেকে প্রতিমা পূজা করে, ও বিদ্যার দেবতা সরস্বতী হুজুরের বানাই রেখেছে সরস্বতী, আসেনি? শুভ্র বসনে হংস বলাকা সাথে আছে, উনি নাকি বিদ্যা দেয়। যে খোদার ফাঁসার নিচে বাঁশ না বললে খোদা খাড়াই তো হারে না। এ খোদা যে আঙ্গরে কদ্দুর বাঁশ দিব হিডাঙ্গ জানা জানা রে, ঠিক রে? আবার আছে কি বিপদ মুসিবতের খোদা হইল কি হযরতুল আল্লাহ লোকনাথ বাবা, নাহাজুবিল্লাহ। লেখা আছে লোকনাথ আব্বা, চন্দ্রগঞ্জ দেখবি বাইরে দোয়ানো বইছে এমনে এমনে দিয়ে হাতের নৌকা একটা লম্বা লম্বা দাড়ি মোছা অত লাল শালু ভরি এমনি বইছে। কি লেখা? রনে বনে জোফে জঙ্গলে বিপদে মুসিবতে যেখানে তুমি মুসিবতে পড়িবে আমার নাম স্মরণ করিবে, আমি তোমাকে উদ্ধার করিব। জয় বাবা লোকনাথ হুজুর।
বিপদে মুসিবতে উদ্ধার করে কে রে? আর জোরে ওম্মা রে মা। এই তো এটা আল্লাহর নামে মিছিল। সাগুয়ের হানি খাই আর বিড়ি খাইছে মিছিল মারস। মিছিল যতই দি ভোট কোনো হুজুর করে দিত না, এটি জানি। ভোট গুড়ি গাড়ি ওই হে দুই মার্কা, এ যাতে দুই মার্কা ছাড়া আর খাইতো না। এটা তো আল্লাহ আমার রাডার মেশিন দেখাল দিয়ে এটি চাই কইতে আল্লাহ আমার দেখায়। মাসুম ভাই বটো খাইলে গো ইসুবের বউ আর নবর বউ কইব কেন গো বাবি এটি বুঝি কথা, এমনি হুজুর মানুষ জিগা তোলা ইমামতি করে বালাই তো আসলে দরকার আছে না রাজনীতি করবো সিটিং বাট পারে তো বা তিস্তিক ফিরিলে এমনিও গাড়াইছে নির্বাচনে। কেন গো নাজমুল ইসলাম শামীম ভাই দরকার আছে নি কেন গো আমি অধ্যক্ষ হেনসি হল তো বা তো বা। আর এক পার্টি আছে ভোট না হসাই না পার্টি হসাইতে পারতাম না, জানি শামীম ভাই হাস করতো না, বড়ি দেওয়া ভোটের দিকে ভোট হসেনি রে। কোনোদিনও আল্লাহওয়ালাদেরকে বায়াত ফসে না, আল্লাহওয়ালাদেরকে ভোট দিবা, আমিন ক। এ ভোট হসাইবার নিয়তের কারণে এই জাতি ভালো নেতা হয় না। এটা তো কাউন্টার হচ্ছে, তোমরা কয়জন আল্লাহর পক্ষে আছো? এই কেন্দ্রে দুইশো ভোট পাইছে, এগুন হইতো না। মূলত যদি সাতশো ভোট হয়েছে হাস করছে, এই হাতে হসি গেছে, হাতে কি হয়েছে? তুমি ঠিক জায়গায় ভোট দিছো, বায়াত গ্রহণ করছো। ভোট মানে কি? বায়াত, তোমার এটা অরিজিনাল। আমিন ক। মিছিল দিছি আর কি, সাউয়ের হানি আর বিনিয়োগা খাই, তুই যে মিছিল মারাস ও আমাকে ভাই তোমাকে ভাই নেজ দেহেতে। আর আল্লাহর বেলা মিছিল দিতে আইলে নাই, সবার সারা কে রে? আল্লাহর নামে একটা মিছিল দে, আল্লাহ তো একে খাবায়। এ ভাই খবর আছে নিও? কোনছে খবর? আর জোরে ওম্মা রে মা, এক সুরে জোরসে কইব, হচ্ছে না তো হেসে হেসে না রে তকবীর, টনসেলের ব্যারাম দিচ্ছে না রে তকবীর। ওই মিছিল হয়েছে হেতের হেতের, আমরা তো বুড়ো হয়ে গেছি। মিছিল বেড়া কত আলিফ টানতাম, আটটে আলিফ দশ আলিফ টানতাম বেড়া কলেজে, কথা ঠিক কিনা? ঘুম আসের কেমন? ঘুম আসিলে কর্তৃপক্ষ দায়ী নয়, সংবিধিবদ্ধ সতর্কীকরণ। খানা নিয়ে আসুন হানুকে করে, হানুক that means বাসন প্লেটে করে গরুর গোশত নিয়ে আসুন, সকলের জন্য এক যুগে খানা চলিবে। রেডি? খানা রেডি হয়েছে নি? ইনশাল্লাহ। কতক্ষণে কটা দেখা হইব? হ্যাঁ, ভোর রাতে নি? হ্যাঁ, ও আর আলোচনার পর খানা চলবে রে। আরো জিরবের হানি চলি গেছে কানার লাই।
আচ্ছা হন হন সলমনি, শিরক মানে তোরা সাত শরীকে কোরবান দিচ্ছা, এইটা আর কি। মাসুম ভাই আরে ফোন দিছে, ইয়ো আফসারী ভাই জিগাতলা দোয়ান একখান লইছে, আর বন্ধু হাতে দোয়ানিটা দিস, অন আয় ইমামতে হাঁকে হাঁকে সময় দিও, আন্নে তিরিশ লাখ টাকা হুঞ্জি দেন, তিনজনে মিলি ব্যবসা, কেউ দিছে দোকানের জায়গা, কেউ গায়ে খাটের, কেউ দিছে টাকা, এইটারে কয় শিরকানা ব্যবসা। আল্লাহর কোনো টিয়া পয়সার অভাব আসেনি। আইনদাতা বিধানদাতা হিসেবে আল্লাহরে মানে না। হযরত এরিস্টটল হুজুর, মেকিয়াভেলি হুজুর, নিম কফ হুজুর, উড্ডুল ছন হুজুর, উপজেলা প্রশাসন থেকে, সংসদ ভবন থেকে এক অক্টোবিয়ার হিল, ওস্কার ম্যাককুলাস হুজুরে এ আইন দিয়ে দিয়ে চালায়। আল্লাহর বেলা আইলে কয় না, কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক। ইমান পানসার, ইমান ইমান। তুই কোন মন্ত্রণালয়ের আয়াত চাইবি? মহাগ্রন্থ আল কোরআনে সব আছে। বিমান ও পর্যটন মন্ত্রণালয়ের ষাটটা আয়াত আছে এখানে। হুজুর আঙ্গরে আর মফিজ ভাই যা চালা দিলেন, কোরআনে কি বিমান লই বিমানবন্দর লই কথা আছে না? আছে। আওয়ালাম ইয়ারাউ ইলা তৈরি মা ইউমসিকুহুন্না ইল্লার রহমান। তার আগে পাখির দিকে চায় না বিমানের দিকে? এই বিমানের ডানাগুলো ধরে রাখে কে? আমি আল্লাহ। এতের রাডারে নয়, এতের এমরান পাইলটে নয়, আমি আল্লাহর রহমত। সুবহানাল্লাহ কর। পর্যটন শিল্প কুলসিরু ফিল আরদ লই যতগুলো আয়াত আছে এটাই পর্যটন শিল্প। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের সকল আয়াত এখানে। সুম্মা আমাতাহু ফা আকবারাহু। তারপরে এ বারজাখন্দি যতগুলো আয়াত এগুলো মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। আল্লাহ নবী পাঁচশো চুয়ান্ন জন সাহাবীরে কবর দিছে, তার জীবদ্দশা মরছে মুক্তিযুদ্ধ সাহাবীর ঘরে, এর ঘরে কবর দিছেনি, এদের ফ্যামিলির সাথে সুসম্পর্ক ভাতা দিছেনি। কোন কবর দিতে যে হুজুর তরবারি উঠে কোন সেলুট মারছিনি। আর এক মুক্তিযুদ্ধ মুসল্লি মারা গেছে, উপজেলা প্রশাসন থেকে আইকো হুজুর তুমি হিসে যাও, গেছে পুলিশ ভাইয়েরা আরো কাকা মুক্তিযোদ্ধা কমান্ডার সহ ব্যাগে আপনি আইকো, হ্যাঁ ফাইজলামি লড়াও কেন? হ্যাঁ, চেতনার নামে ফাইজলামি। আল্লাহ বলতেছে কবর আর বান্দারে এমনি দিবা, প্রিয় মুক্তিযোদ্ধার জন্য দোয়া করবা, তার জিয়ারত করবা, সূরা ফাতিহা পড়ে আল্লাহর কাছে তার জন্য দোয়া করবা। নয়টা দোয়া নবীজি শিখে দিছে, আল্লাহুম্মা নাউয়ির কবরাহু, আল্লাহুম্মা ওয়াসি' কবরাহু মাদ্দা বাসারিহি, এইভাবে নয়টা দোয়া। আল্লাহুম্মা আরিহ রায়হাতাল জান্নাহ, তার কবরকে নূরে মুনাওয়ার করো। আল্লাহুম্মা গফিরহু, আল্লাহুম্মা নাক্কে মিনাদ দানাসে কামা নাক্কাইতা মিনাস সালজে। নবী শিখে দিছে নয়টা, হেতে মারে আল্লাহর দিকে রাইফেল ধরে।
তুই তিরিশ সেকেন্ড পরে যে কস, তুই নতুন হুন্ডা চালাতে হলাম দেশা, এসকেলেটারটা ধরলে চাক্কাটা ঘুরি হারা না, ইঞ্জিন এমন ভাবে কমান্ড দেয় চাক্কার, চাক্কা তুই গোর, চাক্কা কো ভাই হাঁটতেছি না, হুন্ডা সবুজ জারলো টক্কা দেয়। I escalator ধরি কেবল চলালাই হাতে তিরিশ সেকেন্ডের কে ও তোরা এমনি তো মানে কি তার লাফাই উঠবি বেটা, কথা ঠিক কি না? এসব ঘুম যায় না ছাত্র হড়াই লাভ না, এনে করছেন নাই, ঠাস করে গেল না লাভ। গুড বেটা, এই তো মিলছে পিক আপ, নতুন ইঞ্জিনের লগে নতুন গিয়ার বক্স, এসব এসকারাপ ছাত্র হড়াই লাভ। গুড, এই তো মিলছে বেটা। হেরা করছি সাতশোটি, তুই রড ঢুকাইতে আসো তিনশোটি, পিক আপ লইতে নত হেরার লগে এটা মেল লাগবো। আই জিয়ে নয় যাই ব্রেক দিছি, তুই হিয়ানো যাই ঠাস করে মারবি। তো এই জন্য বুঝি আমার স্টুডেন্টরা বেডে বলে মিল আছে, আছে নি রে? অ্যাকশন চলবে চলবে। আমার সোনা বন্ধু যারা শিরক করে ইমান পাঞ্চার, মুসলমানেও আল্লাহর সাথে শিরক করে, অনিচ্ছা সত্ত্বেও অনেক মুসলমানের ইমান শেষ। আমি রাত তিনটা বাজে শুইছি, মাহফিল করি লাকসাম শরীফে, বুঝতি মন্দিরের লগে আর বাসা, মন্দির থেকে একটা গানের কথামালা পূজাতে বেশি আসলো, সুন্দর একটা গান। আমি হুতি হুতি শুনিয়ে ঘুম তো একটু আসতে আইয়ে বোঝা যাইতে যাইতে আজ যত রাত শেষ হইব। গানের কথামালাটা ঠিক এরূপ, কেমন এরূপ, কেমন এরূপ কি? এ দেহ পচা দেহ পুরে হবে ছাই, ও তোর মাটির দেহ মাটি হবে পুরে হবে ছাই, এ দেহ পচা দেহ গরব কিসের ভাই। পূজার গান মাসুম ভাই। খড়মাটিতে কুমোর যেমন ঠাকুর গরে, রক্তে মাংসে দয়াল তেমন মানুষ গরে, রক্ত শুধু পোকায় ভরা, রক্ত শুধু পোকায় ভরা, কুরে কুরে খাবে তাই। এ দেহ পচা দেহ গরব কিসের ভয়, শ্মশান হবে শেষ বিছানা রব ঘুমায়, খাঁচা ভেঙে পাখি আমার যাবে পালিয়ে, প্রাণ পাখি পালালে উড়ে আর দেবে না সারা, রাতে মরলে সকাল হলে বলবে বাসি মরা, আপন স্বজন বলবে সবাই, পুত্র কন্যা বলবে সবাই, ও মরা ছুতে নাই। This body is a rodent body brother, where is গরি। Cremation will be the last bed you will be see. The birds will run away with their hawks, and living bird we fly away, and we not be hot. If you die at night in the morning, we say die state, and all your relatives we say. Everyone we say, son and the dead. This body is no longer the sea. This body is a rodent body brother, হয়ারির গরি। কি সুন্দর কথামালা। পৃথিবী নীরব নিথর নিস্তব্ধ, রাত তিনটা তাহাজ্জুদের সময় কথাগুলো আমার কোমল হৃদয়ে নাড়া দিছে। আমি গুগল শরীফে আদায় চাইলাম, কে রে মজার গান লিখছি, কোথায় থেকে গান বেশি আসলো। এবার গুগলে ঢুকে দেখি যে কলকাতা আমার মন্দির থেকে হিন্দু শিল্পী অনুষ্ঠানে গাচ্ছে। কথামালা কত সুন্দর, এই দেহ পচা দেহ। আমার নবী বলেন, নবী অলি আলেম অলিদের শহীদদের দেহ পচে না। ইন্নাল্লাহা হাররামা আলাল আরদে তাকুলা আজসাদাল আম্বিয়া। এই নেককারদের দেহগুলোর জন্য মাটিকে আল্লাহ হারাম করেছেন, এদের দেহ খাওয়া যাবে না, এদের দেহগুলো অক্ষত অমর অব্যয় থাকে। আর যারা সাধারণ মুমিন যদিও দৃষ্ট হয়ে যায়, আবার আল্লাহ তাদের দেহকে সুন্দর করে তৈরি করবেন। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আহ, আমার মুশরিক ভাইয়েরা বুঝলো না। আল্লাহ তাদেরকে ইমানের জন্য কবুল করো। আর মুসলমান আল্লাহর আইনের সাথে শিরক করে, রবকে কি জবাব দিবা? আরো একটা ইমান ভঙ্গের কারণ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ ব্যতীত অন্য ব্যক্তির আদর্শকে শ্রেষ্ঠঙ্গ পুণ্যঙ্গ মনং করাং, ঠিক না? আসেনি এরকম কাস্টমার? চন্দ্রগঞ্জ জিরো পয়েন্টে মিছিল দেয়, এই অমুক সৈনিক, কিতা কর কিতা কর, আসেনি রে, আসেনি? রবের সামনে ওয়ালিমান খাফা মাকামা রব্বিহি জান্নাতা, রবের ট্রাইব্যুনালে আপনাকে দাঁড়াতে হবে। আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ সৈনিক হইয়া আপনি আরো বলেন অমুকের সৈনিক। সাহাবায়ে কেরাম মিছিল দিছে খন্দকের যুদ্ধে, নাহনুল্লাযিনা বায়াউ মুহাম্মাদান আলাল জিহাদে আবাদান আবাদা। সহিহ আল বুখারী, কিতাবুল মাগাজি। এই ইমান ভঙ্গের চারটা কারণ কইছি, আর ছয়টা এনো আছে। হাত্তার নোয়ার কলজা ভাঙ্গি গেছে, তারপরও হনে দুই ঘন্টা প্রশ্নের সমাধান চলিবে এখন। আমিন।